তারা যে বলেছিল, মানুষকে উস্কেছিল, সিএতে আবেদন করবেন না, অর্থাৎ বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান থেকে যারা এপার এসে তারা অনেকে ভোটার হয়েছে, তৃণমূল ধরে ভোটার হয়েছে, আধার করেছে, রেশন, তারা ভোট দিচ্ছে। এটা তার বৈধতা নেই। ভোট তারাই দিতে পারে, সে দেশের নাগরিক যারা তারাই দিতে পারে। বাংলাদেশের নাগরিক কখনই ভারতবর্ষের ভোটাধিকার দেওয়ার অধিকার নেই। রোহিঙ্গারা এদেশে এসে ভোটার লিস্টে নাম তুলেছে, রেশন কার্ড করেছে, তারা ভারতের নাগরিক নয়। পাকিস্তান থেকেও জঙ্গিরা এদেশে এসে লুকিয়ে এসে নাম বাড়িয়ে বিভিন্নভাবে তারা এদেশে ভোটার দীর্ঘদিন বাস করছে। তারা এদেশের ভালো চায় না, তারা এদেশের নাগরিক নয়। তার এদেশে ভোটাধিকার দেওয়ার অধিকার নেই, ভারতীয় সংবিধান দেয়নি। আপনারা বলবেন, তারা তো ভোটার দিয়ে আসছে, এর উত্তর কি হবে? উত্তর এটাই, সরলভাবে বুঝিয়ে দিই। ট্রেনে চড়তে গেলে টিকিট কেটে উঠতে হয়। ট্রেনে চড়তে গেলে টিকিট কেটে উঠতে হয়। অনেকেই আছে বিনা টিকিটে যায়, পুরনো মান্থলি নিয়েও যায়। তাই টিটি থাকে, কিন্তু ওই চেকিং এর ফাঁক দিয়ে অনেক অবৈধ যাত্রী চলাচল করে। তাহলে তারা তো যাত্রী, কিন্তু যাত্রী হলেও প্রতিদিন গেলেও টিকিট তারা কেটে যায় না।